স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, একই সঙ্গে পেনশনভোগীরাও পাবেন এই সুবিধা। এর ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান।
সাধারণত ৫ বছর পর পর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার। সবশেষ ২০১৫ সালের জুলাইয়ে অষ্টম বেতন স্কেল কার্যকর হয়। সে সময় নতুন স্কেলের সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক ইনক্রিমেন্টের প্রস্তাব ছিল বেতন কমিশনের। ২০২৩ সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা ৫% হারে ইনক্রিমেন্ট পান। তবে বাড়তি মূল্যস্ফীতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। তারই অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয়। রবিবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জানান, সব সরকারি কর্মকর্তা কর্মচারীর পাশাপাশি অবসরোত্তর ছুটিতে থাকা কর্মকর্তা কর্মচারীরাও এবার মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। এই লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, দেবে সুপারিশও।
তারপর সুখবর দিতে চাই যে যেহেতু পে কমিশন একটা করা দীর্ঘ দীর্ঘ সময়ের ব্যাপার, ইন্টারিম টাইমে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব।
২ থেকে ৩ বৈঠকে এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা দেয়া হবে সেটিও ঠিক করা হবে বলেও জানান এই জ্যেষ্ঠ সচিব।
ঠিক এরকম আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট একটা দিব। অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না। এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে। আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা যাতে বেনিফিট পায়। কারণ
সাধারণত মহার্ঘ ভাতা বিশেষ পরিস্থিতিতে দেয়া হয়, তাই এ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হয় না। ফলে তাদের বাড়ি ভাড়া সহ অন্য কোনো ভাতার হেরফের হয় না।
পেনশনারদের এমনি সে
Meher Moni, DBC news, Dhaka.
জনপ্রশাসনে আমূল পরিবর্তন দাবি করে ৩ ধাপের সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপির গঠন করা সংস্কার কমিশন। সকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানের কাছে এই প্রস্তাব জমা দেয় বিএনপির প্রতিনিধি দল। স্বৈরাচার সরকারের সময় অন্যায়ভাবে পদোন্নতি পাওয়া কর্মকর্তাদের প্রশাসন থেকে সরিয়ে দেওয়ার দাবিও জানিয়েছে দলটি।
প্রশাসনকে ঢেলে সাজানোর লক্ষ্যে ৩ ধাপের সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপির গঠন করা সংস্কার কমিশন। রবিবার সকালে সচিবালয়ে জনপ্রশাসন সচিবের সাথে সাক্ষাৎ করে প্রস্তাব জমা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ।
দিয়েছিলাম জনপ্রশাসন সংস্কার।
দলীয় নয়, পেশাদারিত্বের ভিত্তিতে প্রশাসনে নিয়োগ ও পদোন্নতি দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপির প্রশাসন সংস্কার কমিটি। দীর্ঘদিন ধরে একই পদে একই স্থানে থেকে সিন্ডিকেট করা কর্মচারীদের বদলি করার কথাও বলা হয়।
পরপর 5 বছর থেকে 10 বছর পর্যন্ত দেখা গেছে কোনো কোনো মন্ত্রণালয়ে কোনো কোনো বিশেষ অফিসার বসে আছে। আমরা বলেছি যে এই যে একটা সিন্ডিকেশন তৈরি হচ্ছে, এরা মানে কোটেরি সিস্টেম তৈরি করে ফেলছে, এটা না করে সরকারের কাছে আমরা বলেছি যে আপনারা এক্সামিন করেন কারা কারা এসব করছে, ওদেরকে এসব পদ থেকে বিদায় করেন।
নির্বাচনের আগে পুরো প্রশাসন রদবদল করে ঢেলে সাজানো, প্রশাসন যেন নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করতে না পারে এমন দাবি বিএনপির।
জনপ্রশাসনকে গত ফ্যাসিস্ট রেজিম যেভাবে দলীয়করণ করেছে, এটা সেই জনপ্রশাসনের আগের সেই রূপে নাই এবং ভবিষ্যতে এই জনপ্রশাসন দিয়ে যে আমাদের যে জন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে নতুন করে, সেই জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব নয়।
প্রশাসন থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের বিতাড়িত এবং আগের সরকারের সুবিধা নেওয়া যেসব কর্মকর্তা ঘাপটি মেরে বসে আছেন তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে।
যিনি চলে পালিয়ে গেছেন উনি পালিয়ে গেছেন, কিন্তু ওনার সঙ্গে লোকজন যারা আছে, যাদেরকে নিয়ে উনি এতদিন সংসার করেছেন, তারা কিন্তু সবাই এখানে রয়ে গেছে। So we should identify them and we should get rid of them.
এছাড়া গত ১৫ বছরে বঞ্চিতদের পদায়ন, প্রশাসনিক সিন্ডিকেট ভেঙে দেয়া, প্রশাসনে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ সহ বেশ কিছু প্রস্তাব তুলে ধরা হয়। পাশাপাশি ৩টি নির্বাচনের সাথে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি করেছে BNP.
না, পদোন্নতি বঞ্চিতের ব্যাপারটা খুবই খুবই একটা, কারণ গত
Likhon Kanti Bhowmik, DBC news, Dhaka.
৭ বছর পর রাজনৈতিক কর্মসূচিতে আসছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী ২১শে ডিসেম্বর উপস্থিত থাকবেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে। মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই সমাবেশ আয়োজন করা হয়েছে। ২০১৮ সালের ফেব্রুয়ারিতে সর্বশেষ প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন খালেদা জিয়া। এ বছর ২১ নভেম্বর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসে রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগ দেন খালেদা জিয়া। দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain DBC নিউজকে জানান, বিএনপি চেয়ারপারসন শারীরিকভাবে সুস্থ থাকলে মুক্তিযোদ্ধা দলের সমাবেশে অংশ নেবেন। এজন্য সমাবেশ ২ ঘন্টার মধ্যে শেষ করা হবে। এছাড়া অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাণিজ্যিক সম্পর্ক জোরদারের আশা প্রকাশ করেছে Bangladesh এবং পূর্ব তিমুর। সম্পর্ক উন্নয়নে দ্রুতই কনস্যুলেট খোলা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া রোহিঙ্গা ইস্যুতে তিমুরের সহায়তা চেয়েছে ঢাকা। এদিকে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে একযোগে কাজ করার আশা জানিয়েছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা।
সেনানিবাসে রবিবার সকালে সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তাকে দেয়া হয় গার্ড অফ অনার।
দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। বৈঠক শেষে দুই দেশের মধ্যে ভিসা অব্যাহতির বিষয়ে চুক্তি স্বাক্ষর ও ফরেন অফিস কনসালটেশনের বিষয়ে সমঝোতা স্মারক সই হয়। এরপর যৌথ ব্রিফিংয়ে কথা বলেন দুই সরকার প্রধান। এ সময় ডক্টর ইউনূসের ব্যক্তিত্বের ভূয়সী প্রশংসা করেন পূর্ব তিমুর রামোস হোর্তা। জানান, Bangladesh এর সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী তার দেশ।
It is the only leader in the world with
পৃথিবীতে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র নেতা যিনি এত সম্মানিত এবং এমন শক্তিশালী একাডেমিক যোগ্যতা রয়েছে। সামনের দিনে আমরা Bangladesh এর সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে আগ্রহী।
that can come to my mind is Mandela.
পূর্ব তিমুরের স্বাধীনতার সময় থেকেই Bangladesh এর সাথে নিবিড় সম্পর্ক বিদ্যমান বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। জানান, সম্পর্ক উন্নয়নে খোলা হবে কনস্যুলেট সেন্টার। বাংলাদেশি পণ্য রপ্তানির নতুন সম্ভাবনার দুয়ার হতে পারে দেশটি।
And our relationship continue to grow. And we signed some agreements, but beyond the agreements, we also make sure that our relationship on trade, on investments continue and expand.
এ সময় রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের ওপর চাপ প্রয়োগে আসিয়ান সদস্য হতে আগ্রহী দেশ হিসেবে রামোস হোর্তার কূটনৈতিক সহায়তাও চান doctor Yunus.
He will try his best to make sure ASEAN supports us in the Rohingya issues to restore Rohingyas back to Myanmar.
এর আগে সকালে পূর্ব তিমুরের প্রেসিডেন্টের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা ও পরিবেশ উপদেষ্টা। Sultana Swarna, DBC news, Dhaka.
অনিয়মের অভিযোগে উচ্চ আদালতের কয়েকজন বিচারপতির বিরুদ্ধে তদন্ত শেষ করেছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। তদন্ত শেষ হওয়া বিচারপতিদের তথ্য এবং তাদের নিয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের এই ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এর আগে ৪ ডিসেম্বর আরেক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির বিরুদ্ধে অসৎ আচরণের অভিযোগ সংক্রান্ত প্রাথমিক তদন্ত করছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এবং এর তদন্তের অগ্রগতি হয়েছে। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে গেল ১৬ই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান এবং বিক্ষোভের সময় আওয়ামী লীগ সরকারের দোসর বিচারকদের পদত্যাগের দাবি তোলা হয়। ওই দিন হাইকোর্ট বিভাগের ১২ বিচারককে বেঞ্চ না দেওয়ার সিদ্ধান্তের কথা জানায় সুপ্রিম কোর্ট প্রশাসন। ওই বিচারকেরা এখন বিচার কাজের বাইরে এবং ছুটিতে আছেন। জুলাই আগস্ট গণহত্যা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে জিজ্ঞাসাবাদ করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। রবিবার সকালে জিজ্ঞাসাবাদের জন্য তাকে কারাগার থেকে সেফ হোমে নেওয়া হয়। এর আগে বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবুল হাসানকে হাজির করা হয়। জুলাই আগস্টে গণহত্যা মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করার অনুমতি চেয়েছিল প্রসিকিউশন। ১৫ই ডিসেম্বর তাকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দেয় ট্রাইব্যুনাল।
দুইটি মামলা চলমান থাকায় বিডিআর হত্যাকাণ্ডে কমিটি গঠন করা সম্ভব নয় জানিয়ে হাইকোর্টকে চিঠি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ১২ ডিসেম্বর ইস্যু করা ওই চিঠিতে বলা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় নিউ মার্কেট থানায় একটি হত্যা মামলা এবং বিস্ফোরক আইনে মোট দুটি মামলা দায়ের করা হয়, যার মধ্যে হত্যা মামলায় নিম্ন আদালতে ১৫২ জনকে মৃত্যুদণ্ড, ১৬১ জনকে যাবজ্জীবন এবং ২৫৬ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। সর্বশেষ মামলাটি সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনে ডেথ রেফারেন্স শুনানি চলমান। অপর মামলাটি আদালতে বিচারাধীন থাকায় আবেদনকারীর চাহিদা অনুযায়ী প্রস্তাবিত কমিটি গঠন বিজ্ঞ আদালতের আদেশের সাথে সাংঘর্ষিক হবে, তাই আপাতত কমিটি গঠন সম্ভব হচ্ছে না। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে নতুন করে সাজানো হয়েছে জাতীয় স্মৃতিসৌধ। সব ধরনের সংস্কার সহ শেষ হয়েছে সৌন্দর্য বর্ধনের কাজ। জোরদার করা হয়েছে নিরাপত্তা। রাজনৈতিক পট পরিবর্তনের পর এক ভিন্ন প্রেক্ষাপটে উদযাপিত হতে যাচ্ছে এবারের বিজয় দিবস।
মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, রাজনীতিবিদ ও কূটনীতিক সহ বিশিষ্টজনেরা। এরপরই সৌধ প্রাঙ্গণ উন্মুক্ত করে দেয়া হবে সর্বসাধারণের জন্য। শ্রদ্ধা, ভালোবাসা আর ফুলে ফুলে ভরে উঠবে শহীদ বেদি। প্রতি বছরের মতো এসব দিক মাথায় রেখে নেওয়া হয়েছে নানা প্রস্তুতি। শেষ হয়েছে সংস্কার সহ রং তুলির কাজ। বাহারি রঙের ফুলে নতুন করে সেজেছে জাতীয় স্মৃতিসৌধ। প্রায় ১.৫ মাস ধরে অর্ধশতাধিক কর্মী শ্রম দিয়ে সাজিয়ে তুলেছেন ১০৮ একর আয়তনের গোটা সৌধ চত্বর।
বিজয় দিবস উপলক্ষে আমরা লাইটিং এর কাজ করা হয়, আলোকসজ্জা।
কাজ চলতেছে প্রায় ১.৫ মাস।
পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, লোকজন আসিবে।
একটা পাতা যদি পড়ে সেটা আমরা সাথে সাথে টুকাই নিয়ে যেতেছি।
ইতোমধ্যে শেষ হয়েছে আলোকসজ্জা সহ সিসি ক্যামেরা স্থাপনের কাজ। প্রস্তুতি শেষ করার কথা জানিয়েছে স্মৃতিসৌধ কর্তৃপক্ষ।
সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি। মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী সহ সকলের শ্রদ্ধা নিবেদনের জন্য স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত রয়েছে।
এদিকে দিবসটি ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। স্মৃতিসৌধ সহ আশপাশের এলাকায় বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি।
10 দিন আগে থেকে আমাদের নিরাপত্তা ব্যবস্থা চলতেছে। আমরা সাদা পোশাকে নিরাপত্তা ব্যবস্থা, বিভিন্ন নিরাপত্তা আমরা দিয়ে আসতেছি। শেষ হওয়া অবধি এই ব্যবস্থা চলমান থাকবে, অব্যাহত থাকবে।
মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভিআইপি নিরাপত্তার জন্য ৮ই ডিসেম্বর থেকে জাতীয় স্মৃতিসৌধে বন্ধ রয়েছে দর্শনার্থীদের প্রবেশ।
DBC news desk.
DBC সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন হাব এ বাণিজ্য মন্ত্রণালয়ে যুগ্ম সচিব মোহাম্মদ দাউদুল ইসলামকে প্রশাসক হিসেবে নিয়োগ অবৈধ বলে রায় দিয়েছে হাইকোর্ট। বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি শিকদার মাহমুদুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এই বিষয়ে দেওয়া রুলের নিষ্পত্তি করে রায় দেন। হাব এ 2024-এ 2026 মেয়াদের কার্যনির্বাহী পরিষদের এম শাহাদাত হোসাইন তসলিম সভাপতি এবং ফারুক আহমেদ সর্দার মহাসচিবের দায়িত্ব পালন করছেন। 5ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর হাব পরিচালনায় অন্তর্বর্তী সরকার ওই কমিটি বাতিল করে বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিবকে প্রশাসক হিসেবে নিয়োগ দেয়। এটি বাতিল চেয়ে রিট করা হলে নিয়োগকে অবৈধ বলে রায় দিল হাইকোর্ট। একই সঙ্গে নির্বাচিত কমিটির দায়িত্ব পালন করবে বলে রায়ে জানিয়ে দেওয়া হয়েছে।
বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক হাবের অফিসে যে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে তা অবৈধ ঘোষণা করা হয়েছে এবং একই সাথে পূর্বের যে কমিটি ছিল সেই কমিটিকে বহাল করা হয়েছে। এরই মাধ্যমে হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব Bangladesh এর যে অতীতে কার্যক্রম যারা পরিচালনা করেছিলেন নির্বাচিত কমিটি, ওই নির্বাচিত কমিটি দায়িত্ব পালন করবেন।
চট্টগ্রামে বাজার সিন্ডিকেট দূর করতে খোলা বাজারে বিভিন্ন ভোগ্য পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে কৃষি বিপণন অধিদপ্তর। নগরীর 10টি স্থানে আগের মূল্য থেকে কম মূল্যে এই বিক্রি কার্যক্রম চলছে। প্রতিদিন 2500 নিম্ন আয়ের মানুষ কম মূল্যে পণ্য কিনতে পারছে। সরকারের এই কার্যক্রমের ফলে বাজারে দাম কমছে সবজি এবং ডিমের। 3 মাস ধরে চট্টগ্রামের সব সবজির দাম চড়া ছিল। উত্তরাঞ্চলে বন্যায় উৎপাদন ব্যাহত হওয়ায় এর প্রভাব পড়ে বাজারে। 100 টাকার নিচে কোনো সবজি পাওয়া যেত না। কৃষি কর্মকর্তারা জানান, বাজার স্থিতিশীল না হওয়া পর্যন্ত চলবে এই কার্যক্রম।
আমাদের এই সময়টাতে আগাম সবজি আসে, তো এই আগাম সবজির সরবরাহটা ক্ষতিগ্রস্ত হওয়াতে বাজারে মূল্যটা একটু বেশি। তো এই মূল্যটা স্থিতিশীল হওয়া পর্যন্ত সরকারের এই কার্যক্রম চলবে। আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকার 10টি স্পটে এই কার্যক্রম আমরা চলমান রাখব।
এক যুগ পর বহুল আলোচিত বিআরটি প্রকল্পে কাজ পুরোপুরি শেষ না করেই শুরু হলো বিআরটিসি বাস সার্ভিস। আপাতত বিআরটি লেনে শিববাড়ি টার্মিনাল থেকে বিমানবন্দর পর্যন্ত এবং বিমানবন্দর থেকে গুলিস্তান পর্যন্ত চলবে 10টি এসি বাস। এদিকে ঢাকা থেকে গাজীপুর পর্যন্ত রুটে চালু হয়েছে 2 জোড়া কমিউটার ট্রেন।
গাজীপুরের শিববাড়ি থেকে বিআরটি লেনে শুরু হলো বিআরটিসির ১০টি বাসের পরীক্ষামূলক চলাচল। একদিকে প্রকল্পের কাজ পুরোপুরি শেষ হয়নি, অন্যদিকে নিজস্ব বাস কেনা হয়নি। তাই আপাতত বিআরটিসির ১০টি বাস দিয়ে চলবে এই সেবা। ভোর ৬:৩০ থেকে রাত ৮টা পর্যন্ত মিলবে এই সুবিধা।
অফিসগামী সাধারণ যাত্রীরা এই সেবায় খুশি, তবে এ প্রকল্পের কাজ পুরোপুরি শেষ না হওয়ায় রাস্তায় যানজটের শঙ্কা অনেকের।
যে এই লেন দিয়ে যখন এই গাড়িটা যাবে তখন আমাদের দূরত্বটা কমে আসবে, মানে আমাদের ওই ভোগান্তিটা কমে যাবে।
রুটের যে অসমাপ্ত কাজ, সেই সমস্ত কাজ যদি না করা হয় জনগণের আরো অনেক বেশি বেহাল দশা হতে পারে।
জনবল সংকটের কারণে সড়কে শৃঙ্খলা নিয়ে হিমশিম ট্রাফিক বিভাগ।
মিটিং হয়েছে, সেখানে আমরা আমাদের যে পর্যাপ্ত ট্রাফিক জনবলের অভাব আছে সেই বিষয়টা আমরা তুলে ধরেছি। আমরা অনুরোধ করেছি যেন বিআরটিএ থেকে ম্যাজিস্ট্রেট সহ বিআরটিএ এর কিছু জনবল থাকে এই বিআরটি লেনে।
শুরুতে বিআরটি প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল ২,৩৯৮ কোটি টাকা। তিন দফা সংশোধনের পর তা বেড়ে দাঁড়িয়েছে ৪,২৬৮ কোটিতে। কাজ শেষ না হলেও মানুষের যাতায়াতের সুবিধার কথা বিবেচনা করে এই সার্ভিস উদ্বোধন করা হয়েছে বলে জানান উপদেষ্টা।
মানুষ যাতে উপকৃত হয় এই জন্য আমরা এই অসম্পূর্ণ বিআরটি লেনে আমরা বাস চালু করেছি। ইতিমধ্যে নির্দেশ দিয়েছি যে এখানকার এই যে বিআরটি লেনের বাকি কাজগুলো দ্রুত সম্পন্ন করতে হবে।
এদিকে ঢাকা গাজীপুর রুটে চালু হলো দুই জোড়া কমিউটার ট্রেন। রবিবার সকালে জয়দেবপুর জংশনে ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সকাল ৭টায় জয়দেবপুর থেকে ছেড়ে আসা ট্রেনটি কমলাপুর স্টেশনে পৌঁছায় ৮টা ৪০ মিনিটে। DBC news desk.
Medal petroleum জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। সারা দেশে জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশার সঙ্গে হিমেল বাতাসে বাড়ছে শীতের তীব্রতা। সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গা এবং পঞ্চগড়ে। পঞ্চগড়ের ওপর দিয়ে গত 3 দিন ধরে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। সকালে রেকর্ড করা হয়েছে 9.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কয়েকদিন ধরে উত্তরের এই জেলাতে ঘন কুয়াশায় ঢাকা জেলার পথঘাট। সারাদিনের তাপমাত্রা কিছুটা বাড়লেও সন্ধ্যা থেকে বাড়তে থাকে শীতের তীব্রতা। ভোরে ঘন কুয়াশা এবং শীত উপেক্ষা করে গায়ে গরম কাপড় জড়িয়ে কাজের সন্ধানে বের হচ্ছেন শ্রমজীবীরা। কনকনে ঠান্ডায় নাকাল কুড়িগ্রামের জনজীবন। রেকর্ড করা হয়েছে 11.5 ডিগ্রি সেলসিয়াস। জেলায় শীতার্থ মানুষের সরকারি বেসরকারিভাবে শীতবস্ত্র বিতরণ শুরু হয়নি এখনও। চুয়াডাঙ্গায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। 9.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করেন, যদিও বেলা বাড়তেই দেখা মেলে সূর্যের। শীতে খেজুরের রস আহরণ যশোরের গ্রামীণ জনপদের প্রতিদিনের দৃশ্য। ব্যস্ত সময় পার করছেন গাছিরা। রস দিয়ে তৈরি হচ্ছে গুড়, পাটালি ও পিঠা পায়েস। স্থানীয়দের পাশাপাশি দেশ জুড়ে যার জনপ্রিয়তা। এদিকে গাছিদের প্রশিক্ষণের পাশাপাশি নানা পরামর্শ দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
হেমন্তর সকালে ঘাসের ডগায় জ্বলজ্বলে শিশির বিন্দু। আবছা কুয়াশা ভেদ করে যশোরের পূর্ব আকাশে উকি দিচ্ছে সূর্য। খেজুর পাতার মাঝে সূর্যের উকি যেন চোখ ধাঁধিয়ে দিচ্ছে গাছির। তবুও আপন মনে কাজ করে যাচ্ছেন তারা।
গাছে ঝোলানো মাটির হাঁড়ি থেকে সুমিষ্ট রস আহরণ মৌসুমের মহা উৎসব। গাছ নিংড়ানো সুমিষ্ট জলীয় উপকরণটি দিয়ে তৈরি পিঠা পায়েস যেন বাঙালিয়ানাকে পূর্ণতা দেয়। চলছে গুড় পাটালি তৈরির ধুম। ব্যস্ততা বেড়েছে কৃষানিরও। আমনের নতুন চালের গুড়ার পিঠা পায়েসের ম ম গন্ধ চারদিকে।
আজানের সময় যাই, যে সকালবেলা গাছ খুলে নিয়ে আসে, হাঁড়ি কুড়ি ধুয়ে পাকলে চুলোয় তুলি, 200-250 ভা গুড় তৈরি করি।
এ আমার নাত ছেলেরা এসে, পোতা ছেলেরা বাইরে থাকে, এরা পিঠে খাতে এসে, তাই আমি পিঠে বানাচ্ছি।
এই পিঠে তো শহরে পাওয়া যায় না, এজন্য দাদি বাড়ি আসছি পিঠে খাতে।
খেজুর রস ও গুড়ের সাথে যশোরের মানুষের জীবনধারা যেন একাকার। গাছ থেকে নামিয়ে বড় চুল্লিতে জাল দেয়া হয় রস, তারপর তা শুকিয়ে হয় গুড়। দক্ষ কৃষানীরাই এই নিয়মে ভালো মানের গুড় পাটালি তৈরি করতে পারেন।
সকালবেলা ভাঁড়ে করে রস বাড়ি নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে তাবাল আকার পরে দিয়ে রসটা ছেঁকে তাবালে তুলে দেওয়া হয়। তুলে দেওয়ার পরে রসটা জ্বালায়ে গুড় তৈরি করে।
প্রতিদিন 20 থেকে 25টা গাছ কাটি, সারাদিন গাছ কেটে আবার সেই ভোরবেলা খুলতে হয়, সেই রস জ্বালাতে হয়, জ্বালিয়ে তারপরে আবার সেই ভাঁড় পরিষ্কার করে আবার কাজ করতে হয়, সময়ই পাওয়া যায় না।
গাছের সঠিক পরিচর্যায় গাছিদের প্রশিক্ষণের পাশাপাশি বিভিন্ন পরামর্শ দিচ্ছে কৃষি অধিদপ্তর।
3,13,000 গাছ থেকে আমরা রস আহরণের প্রক্রিয়ায় রয়েছি এবং বাজারে যাতে আমরা সাবস্ট্যান্ডার্ড গুড় না পাই সেজন্য আমাদের মনিটরিং অব্যাহত আছে। আমরা গাছিদেরকে উদ্বুদ্ধ করছি।
যশোরে এবার ৬,৬০০ হেক্টর জমিতে আবাদকৃত খেজুর গাছ থেকে ৩,৪০০ মেট্রিক টন গুড় উৎপাদনের প্রত্যাশা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। DBC news desk.
DBC সংবাদে নিচ্ছি আর একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। এবার আরো কিছু সংবাদ জানিয়ে দেব এক নজরে। ২৭ বছর পর হলো কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। দীর্ঘদিন পর নেতাকর্মীরা ব্যাপক উৎসাহ ও উদ্দীপনায় যোগ দেন। সেখানে সকালে জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম সম্মেলনের উদ্বোধন করেন। পাবনায় মেডিকেল বর্জ্য অপসারণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। বর্জ্য অপসারণ কার্যক্রম পরিচালনায় যুক্ত হয়েছে কাভার্ড ভ্যান। সকালে বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল clinic and diagnostic owners association Pabna জেলা শাখার উদ্যোগে এর উদ্বোধন করেন জেলা প্রশাসক। দেশের সব অপশক্তি প্রতিহত করতে সারা দেশে ৬০ লাখের বেশি আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য কাজ করছে। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আনসার এবং ভিডিপি সদস্যদের মাঝে শীতবস্ত্র এবং কম্বল উপহার দেওয়ার পর কথা জানান আনসারের মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ।
মাদারীপুরের কুতুবপুরে নির্মাণাধীন Bangladesh Institute of Frontier Technology Park স্থানান্তরের প্রতিবাদে মানববন্ধন হয়েছে। সকালে উপজেলার ঢাকা ভাঙা মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা মানববন্ধনে মাদারীপুর এ সময় বক্তারা। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।